আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার যেগুলো আমি কোয়েল পাখি নতুনভাবে উঠাইছি, এগুলোর বয়স আজকে চলতেছে ষাট দিন চলতেছে, ফুল প্রোডাকশন ডিম দিতেছে এগুলা। আর আমি শুধু এগুলো আনছি পরীক্ষামূলকভাবে আনা হয়েছে, পরীক্ষা করার জন্য আমি লালন পালন করতেছি। কেননা ইউটিউবে শুধু বলে কোয়েল পাখিতে এত লাভ, এত লাভ, এত কিছু করা যায়, কিন্তু আমি তাদের কথা শুনে এই কাজ করি না আর কি জন্য। একবার আমি তাদের ইউটিউবারদের কথা শুনে অনেক ধোকা খাইছি, আবার লসও খাই নিছি। এই জন্য এখন যা করতে হয় সম্পূর্ণ বুঝে শুনে, আবার আপনার পরীক্ষামূলকভাবে আমি কম করে নিয়ে আসি পরীক্ষা করার জন্য। এই জন্য পরীক্ষা করার জন্য নিয়ে আসছি। হ্যাঁ, এটাতে আমি একটু মোটামুটি সফলতার আশা করা যায়, কেননা আপনার তেরোটা কোয়েল পাখি প্রতিদিনের জন্য চারশো গ্রাম করে খাবার খাচ্ছে। মূলত ওরা বলে থাকে পঁচিশ গ্রাম ত্রিশ গ্রাম, এখন আপনার হিসাব করে দেখেন কত গ্রাম করে খাবার খাচ্ছে। আর আপনারা যদি কেউ কোয়েল পাখি পালন করে থাকেন তাহলে অবশ্যই জানাবেন কত গ্রাম করে খাবার খায়। আর এখন প্রতিদিনের জন্য আমি সাতটা আটটা করে ডিম পাচ্ছি, মোটামুটি ভালো লাগতেছে দেখতেছি। আর আরেকটা কথা বলে রাখি, কোয়েল পাখি কিন্তু আমার মনে হচ্ছে, আমি এই কিছুদিনের অভিজ্ঞতায় মনে করতেছি কোয়েল পাখি রোগ বালাই একটু কম, রোগ আজ কম আছে বলে আমার মনে হয়। আর একটা কথা বলে রাখি, আপনারা যে কোনো কাজ করবেন ইউটিউব দেখে কোনো সময় আপনারা এগুলো কাজ শুরু করবেন না। কি জন্য আপনারা যদি নিজে যদি না বোঝেন না করেন তাহলে আপনারা কিন্তু লসের ভাগিদার হয়ে যাবেন, এ কথাটা মনে রাখবেন। কি জন্য আমি এরকমটা হয়েছি, আপ এই জন্য কেউ যান না হয়, এজন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারা জানেন অবশ্যই, এর আগে আমি ব্রয়লার আর সোনালি উঠাইছিলাম, এগুলোতে প্রচুর পরিমাণে লস খাইছি। খাওয়ার পর আবার এখন নতুন পরিসরে কালার বার্ড বাচ্চা উঠাইছি তিনশো পিসের মতন। এগুলো ডিজে কোম্পানির বাচ্চা ছিল, আর খাবার খাওয়াচ্ছি নাহার কোম্পানির খাবার খাওয়াচ্ছি। আর আপনারা কোন কোম্পানির বাচ্চা কেমন অবশ্যই জানাবেন, ডিজে কোম্পানির বাচ্চা কেউ আপনারা ব্যবহার করে থাকেন কিনা অবশ্যই জানাবেন। আর এই তো কোয়েল পাখির বাচ্চা, ইয়ে সরি কোয়েল পাখির ডিমে দিচ্ছে এগুলো। আর আমার দেশি মুরগি কয়েকটা আছে, বলতে একটা কিনছিলাম, তার থেকে ডিম দেওয়া শুরু করছে। এর আগেও ডিম দিছিল, বাচ্চা ফুটাইছি। মোটামুটি ডিম পাড়া মুরগি এখন আমার দশ মানে তেরো চোদ্দোটা আছে আর কি। এখন চিন্তা ভাবনা করছি দেশি মুরগি দিয়ে বাচ্চা ফোটাবো, একটু বড় পরিসরে করবো আর কি। টার্গেট আছে একশোটার মতন ডিম পাড়ানি মুরগি দেশি বানাবো, এখান থেকে বাচ্চা ফোটাবো, এখান থেকে কিছু করার চিন্তা ভাবনা চাই। তো আমার দেশি মুরগি দেখতে পারতেছেন আপনারা, আস্তে আস্তে শুরু করবো। কি জন্য কোনো সময় দ্রুত গতিতে কোনো কাজ করা যাবে না, যা করতে হবে ঠান্ডা মাথায় করতে হবে। আর আপনারা সাথেই থাকবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর প্রতিদিনের জন্য নতুন নতুন কিছু আপনার দেওয়ার চেষ্টা করবো। নতুন বলতে আমারই সব কিছু, কিন্তু অন্যজনের কোনো কিছু না।